আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে বন্যাগ্রস্ত মানুষদেরকে কিভাবে দেখতে যাওয়া যায় ও তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়ে পরামর্শ করব। আমি গতকাল থেকে ভাবতেছি কম বেশি সবাই ওই বন্যাগ্রস্ত মানুষদেরকে দেখার জন্য তাদের কাছে যাইতেছে। বিশিষ্ট বউ ব্যবসায়ী ও সরি কাপল ব্লগার মিরাজ আফ্রিদিও, যার দুইটা হাত নেই, সেও থেমে নেই, এ পথে নেমে গেছে। তাহলে আমরা কিভাবে ঘরে বসে থাকতে পারি? সর্বপ্রথম আমার মতামত শুনুন। আমরা দশ থেকে পনেরো জনের একটি টিম গঠন করে আমাদের প্রবাসী ভাইদেরকে কল দিব যে আমরা বন্যাগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করতে চাই, আপনারা টাকা পয়সা পাঠান। তাদের কাছ থেকে টাকা পয়সা তুলে এই বিষয়টা আমরা ফেসবুকে শেয়ার করব এবং ফেসবুকে বিকাশ, নগদ, রকেটের পার্সোনাল ও এজেন্ট নাম্বার দেব, এতে মানুষ টাকা পয়সা পাঠাবে। যখন দেখব আমাদের কাছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, তখন ত্রিশ হাজার টাকা দিয়ে শুকনা খাবার সহ একটি বোট ভাড়া করব এবং দশ হাজার টাকা দিয়ে আমাদের খাওয়ার জন্য বিরিয়ানি, চা, বিস্কুট কিনব। বাকি দশ হাজার টাকা দিয়ে যাদের ঘর বাড়ি বন্যায় বাসিয়ে নিয়ে গেছে তাদেরকে ঘর বাড়ি নির্মাণ করার জন্য দিব। আমাদের বোর্ডের ধারণ ক্ষমতা যেহেতু দশ থেকে পনেরো জন, সেজন্য বন্যায় ভেসে আসা কোনো মানুষ যদি উঠতে চায় তখন তাকে বলবো আপনি যদি উঠেন তাহলে বোট ডুবে যাবে, তাতে বন্যাগ্রস্ত মানুষদের শুকনা খাবারগুলো নষ্ট হবে, শেষ, সে আর উঠতে চাইবে না। কেমন হলো আমার মতামতটা? আমি কি এই টিমের ক্যাপ্টেন হতে পারবো না এটা নিয়েও আপনারা মারামারি লাগিয়ে দিবেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা আবার মনে মনে রেডি হয়ে যায় না, এটা আমার মুখের কথা, অন্তরের কথা নয়। অন্তরের কথা হলো বন্যাগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করার বাহানা করে এমন অবস্থা চলতেছে আমাদের বাংলাদেশে। যেই বোর্ডের ধারণ ক্ষমতা দশ থেকে পনেরো জন, সেই বোর্ডে যাচ্ছে বিশ জন। আবার এই যে টাকা পয়সাগুলো খরচ করতেছে সেইগুলো আবার মানুষদের দেওয়া, নিজের পকেট থেকে এক টাকাও খরচ করতেছে না। পঞ্চাশ হাজার টাকা তুলে ত্রিশ হাজার টাকা দিয়ে একটা বোর্ড ভাড়া করছে, বাকি বিশ হাজার টাকা দিয়ে বন্যাগ্রস্ত মানুষদেরকে কিভাবে সাহায্য করবে আমার বুঝেই ধরে না। যেখানে ছেলেরা গিয়ে বন্যাগ্রস্ত মানুষদেরকে বাঁচাতে পারছে না, সেখানে যাচ্ছে মেয়েরা। আরে ভাই, আমারে বোঝা, তোরা মেয়েদেরকে বাঁচাবি না বন্যাগ্রস্ত মানুষদেরকে বুঝে বাঁচাবি? এরা বন্যাগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করার নামে যাচ্ছে পিকনিকে। আরে ভাই, এই পরিস্থিতিতে এসব না করলে কি হয় না? তোরা যদি পঞ্চাশ হাজার, ত্রিশ হাজার, দশ হাজার টাকা তুলে যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দিতি, তাহলে তো বন্যাগ্রস্ত মানুষ কিছুটা পেত। তোরা যে এইভাবে যাইতেছিস, এই যে পঞ্চাশ হাজার থেকে চল্লিশ হাজার টাকাই তো খরচ হয়ে যাচ্ছে, তাহলে তারা কি পাবে? প্রিয় ভিউয়ার্স, এই সময় আমরা এই পিকনিক ট্যুর বাদ দিয়ে আসুন বন্যাগ্রস্ত মানুষদের পাশে সত্যিকার অর্থে দাঁড়াই, যাতে তাদের একটু সহায়তা হয়।